যা ওই বাড়িতে যে জুতার বাড়ি খেয়ে যা।
তাও ভালো, মাসিয়াকে তো কাছে পাবো।
খবরদার, এটা ভদ্রলোকের বাড়ি।
আমি কি অভদ্র?
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
আর তোমার বোন, তোমার বোন কি ধোয়া তুলসীর চারা? ওদের দুজনকে কাজী ডেকে বিয়ে করিয়ে দিতে হবে।
ও হঠাৎ একদিন তোমায় দেখে উঠল বুকে ঝড়, সেদিন থেকে তুমি ছাড়া সবই লাগে পর।
থাক, খুচরা টাকা দিয়ে নাম কামাতে হবে না, আমি দিয়ে দিতে পারবো। বিয়ের আগে বাসর ঘর, কেমন কেমন কথা।
নির্লজ্জ, বেহায়া, বেলাজ।
আপুর অপমান কিন্তু আমি একদম সহ্য করব না।
হয়তো বিষয়টা মীমাংসা করার জন্য আসছে।
মোটেই সেটা না।
এখানে রং তামাশা চলবে না।
ফালতু কথা বলে না আমার মেজাজটা গরম করাবেন।
তোমার ভাইয়াকে বলো আমার আপুকে ফোন দিয়ে যেন সরি বলে।